ডক্টর মহাদেব আমি আমি প্রাইভেট প্র্যাকটিস করি গত পরশু আমি আব্দুর আব্দুর রহিম গ্রিনের লেকচার শুনতে গিয়েছিলাম তাকে একটা প্রশ্ন করেছিল একজন মেডিকেল স্টুডেন্ট তার প্রশ্নটা ছিল বেহেস্ত নিয়ে যারা ইসলাম মানে তারা বেহেস্তে যাবে আর বাকি সবাই যাবে দোজকে এটা কি বিস্তারিত বলবেন ধন্যবাদ

আর যারা মানুষকে ধৈর্যের উপদেশ দেয় কোন মানুষ বেহেসে যেতে চাইলে তার চারটা জিনিস লাগবে ইমান বিশ্বাস ইসলামের স্তম্ভ মধ্যে একটা সব পথে কাজ মানুষকে সত্যের উপদেশ দেয়া আর মানুষকে ধৈর্যের উপদেশ দেয়া এই চারটা জিনিসের একটাও বাদ গেলে স্বাভাবিক পরিস্থিতিতে আপনি বেহস্তে যেতে পারবেন না শুধু আপনার নাম আবদুল্লাহ মোহাম্মদ সুলতান বা জাকির হলে আপনি বেহতে যেতে পারবেন না শুধু মুখে মুসলিম দাবি করলে বেহতে যাবেন না আমি আমার লেকচারও বলেছি পবিত্র কোরআন সুরাহান কাবুতের দুই নম্বর আয়াতে উল্লেখ করা আছে আমি ইমান এনেছি কথা বললে আমি মুমিনের কথা বললেই তোমরা কি মনে করো তোমরা বেহতে যেতে পারবে আল্লাহ তোমাদের অবশ্যই পরীক্ষা করবেন তাহলে নিজেকে মুসলিম দাবি করলেই আপনি বেহতে চলে যাবেন না যে লোকটা ইসলাম ধর্ম পালন করে ইসলাম শব্দটা এসেছে আরবি শব্দ সালাম থেকে যার অর্থ শান্তি এর আরেকটা অর্থ ঈশ্বরের কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করে দেয়া যে লোক আল্লাহর কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করে দেয় সেই হলো মুসলিম তাহলে যে লোক ঈশ্বরের কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করে তার নাম যাই হোক না কেন সে বেহেস্তে যাবে তাহলে বেহেস্তে যেতে হলে ইমান থাকতে হবে সকল স্তম্ভের কথা বলেছি একজন সৃষ্টিকর্তা আছেন নবী রাসুল আছেন তারপর পরকাল আছে কিতাব আছে ইত্যাদি ভালো সব কাজ করা আর মহান স্রষ্টার কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করা আপনি যদি স্রষ্টার কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করেন আরবিতে সেটাকেই বলা হয় ইসলাম ধর্ম তার মানে এই না যে আপনি পাকিস্তান বা সৌদি আরবে থাকলে বেহেস্তে যাবেন না সৌদি আরবের সব লোক আর পাকিস্তানের সব লোক আল্লাহ মালুম তিনি জানেন সবাই বেহেস্তে যাবেন কি না তাহলে সেই লোকগুলোই বেহেস্তে যাবেন যারা আল্লাহ তালার নির্দেশগুলো মেনে চলে যে আল্লাহ তালা নির্দেশগুলো মেনে চলে আর আমি আমার লেকচারে বলেছি যদি আপনারা ঈশ্বরের এই নির্দেশগুলো মেনে চলেন শুধুমাত্র নাম দিয়ে নিজেদেরকে মুসলিম বা মোহাম্মদ বা আবদুল্লাহ বলে আপনারা বেহেস্তে যেতে পারবেন না নাম বদলানো এখানে আবশ্যিক নয় একটা নাম গ্রিন এটা মুসলিম নাম নয় এই নাম নিয়ে আপনি বেহেস্তে যেতে পারবেন না এমনটা নয় ইনশাল্লাহ তিনিও বেহেস্তে যাবেন তিনি মুসলমান হয়েছেন আগে খ্রিস্টান ছিলেন তাহলে নাম দিয়ে বেহেস্তে যাবেন না ভালো কাজ থাকলে যাবেন ইমান সৎ কাজ মানুষকে সত্যের উপদেশ দেয়া ধৈর্যের উপদেশ দেয়া যদি ভালো কাজ করেন আপনার ইমান থাকে মানুষকে সত্যের আর ধৈর্যের উপদেশ দেন ইনশাল্লাহ তাহলে সেই লোক বেহেস্তে যেতে পারবেন আশা করি উত্তরটা পেয়েছেন